পুরুলিয়ার সোনকুপি মাথা ফরেস্টের বুক চিরে ঘন জঙ্গলের ছায়ায় দাঁড়িয়ে আছে এই আশ্চর্য ঘর। একেবারে যেন কোনো রূপকথার জগৎ থেকে উঠে আসা এক স্বপ্নের ঠিকানা। মনে পড়ে যায় বিখ্যাত লর্ড অব the ring সিনেমার হবিটদের কথা। অনেকটা সেই বাড়ির আদলে তৈরি এই ঘরগুলি। আকারে ছোট, পাহাড়ের ঢালে গাঁথা এবং পুরো পরিবেশের সঙ্গে মিশে গিয়েছে। পাহাড়ের ঢালে যেন প্রকৃতির সঙ্গে একেবারে মিশে গিয়েছে তারা। নতুন অথচ চিরচেনা। ছোট অর্ধগোলাকৃতি দরজা, বৃত্তাকার জানলা আর মাটির গায়ে গাঁথা কাঠের ছাদ, এ যেন সত্যি কোনো রূপকথার হবিটনের ঘর। বাইরে থেকে দেখলে মনে হবে যেন একটা খেলার বাড়ি, কিন্তু ভিতরে পা রাখতেই তুমি টের পাবে এটা শুধু থাকার জায়গা নয়, এটা এক অনুভব। মাটির গন্ধে ভরপুর বাতাস, কাঠের দেওয়ালে লেগে থাকা রোদ আর প্রতিটি কোণ জুড়ে ছড়িয়ে থাকা প্রকৃতির নিঃশব্দ ডাক। এখানে প্রতিটি সকাল শুরু হয় পাখির গানে আর সন্ধ্যা নামে জোনাকির মায়ায়। শুধু ঘুরতে নয়, নিজেকে আবিষ্কার করতে এ জায়গা নিঃসন্দেহে নিখুঁত, যেখানে প্রতিটি সকাল শুরু হয় পাখির গান দিয়ে আর সন্ধ্যায় জোনাকিরা এসে জানায় দিনের শেষ সম্ভাষণ।